আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আজকে আল্লাহর অশেষ রহমতে ঈদের পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে আসলাম। যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাবো। কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। আজকে ফার্স্ট যে গাড়িটা দেখাবো, যে গাড়িটা থেকে আমি নামছি, সে যে গাড়িটা দেখাবো সেই গাড়ি হচ্ছে আপনার 2024 সালের 8 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নূতন গাড়ি, একদম নূতন গাড়ি, মাত্র 8000 কিলো চলছে। টাইগার মাত্র 8000 কিলো চলছে। যে ভদ্রলোকে কিনছিল উনি বেশি দিন চলাইতে পারেনি, উনি শুধু বাড়িতে আমার নিয়েছিল, এর মধ্যে ওনার যে কোনো সমস্যার কারণে উনি গাড়ি বিক্রি করে দিয়েছে। মাত্র 7000 কিলো চলছে, একদম নূতন গাড়ি প্যাকেট। যারা নূতন গাড়ির বাজেট আছে, যারা নূতন গাড়ি কিনতে চান, তারা অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 12 সিরিয়ালের 8281। আর একটু ভিডিওটা, ফুল ভিডিওটা দেখান। একদম টাইগার গাড়ি, যারা টাইগার গাড়ি কিনতে চান তারা অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আর একটু ভিডিওটা দেখান পুরোটা। নতুন গাড়ি দেখার কিছু নাই, তারপর আপনারা দেখেন। যারা নতুন গাড়ি কিনতে চান, যাদের নতুন গাড়ির বাজেট আছে, তারা অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরে চলে আসবেন। একদম নতুন টাইগার বডি। অল্প মনে শেষ করেন। ওই সাইডটা একটু দেখান। মুট করেন। মাত্র 7000 কিলো চলছে, 24 সালের 7 মাসের গাড়ি। যদি আপনারা যাদের নতুন গাড়ি কেনার বাজেট আছে, যারা নতুন গাড়ি কিনতে চান টাইগার, তারা অবশ্যই চলে আসবেন। যারা নতুন গাড়ি কিনতে গেলে আপনার 12 লাখ 12.5 লাখ টাকা আপনার ক্যাশ টাকা দরকার হয়, এখানে আপনাকে 12.5 লাখ টাকা কিংবা 12 লাখ টাকা দিতে হবে না। একদম রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 12 সিরিয়ালের 4281 গাড়ির নাম্বার। যদি আপনি নতুন গাড়ি কিনতে চান, এই গাড়িটা আমি মূল্য দেবো মাত্র 8,70,000 টাকা হইলে আপনি একটা নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন। 8,70,000 টাকা হইলে আপনি নতুন টাইগার গাড়িটা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আজকে একটা গাড়ি দেখালাম, আরো আমার কাছে 5-7টা গাড়ি আছে, 7-8টা গাড়ি আছে। এখন শুরু থেকে আমি যে গাড়িগুলো দেখাবো আপনারা দেখেন আমার সাথে। 22 সালের লাস্টের গাড়ি, আর ঢাকা মেট্রো ন 23 সিরিয়ালের 0725, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা 22 সালের লাস্টের গাড়ি কিনতে চান, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, একদম কাগজপাতি আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন। এই গাড়িটা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখান, সাইডটা দেখান।
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা X2 22 সালের গাড়ি কিনতে চান, বিশ্বাস মোটরসে সবসময়ের জন্য ফ্রেশ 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 কন্ডিশনের গাড়ি রাখার চেষ্টা করি, ভালো মানের গাড়ি রাখার চেষ্টা করি। অবশ্যই ভালো মানের গাড়ি কিনবেন, আপনি ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখান, এই সেটটা দেখান। ইঞ্জিলে 100 100, ইঞ্জিলে একটা নাট বল্টু এখন খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। আমার কাছ থেকে গাড়ি কিনলে আপনারা কাগজটা আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। প্রত্যেকটা গাড়ির মানসম্পন্ন ভালো, এমনি ভালো, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি থাকে না। আমি ভালো মানের গাড়ি রাখার চেষ্টা করি, একটু দাম বেশি হলে আমার কাছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। মার খাওয়া কিংবা কম মডেলের গাড়ি একটু কম রাখার চেষ্টা করি। যাদের বাজেট ভালো তারা অবশ্যই বিশ্বাস মোটরে চলে আসবেন। এই 22 সালের এই গাড়িটার মূল্য দিচ্ছি মাত্র 6,20,000 টাকা। মাত্র 6,20,000 টাকা হলেই আপনি আমার কাছে 22 সালের গাড়িটা নিতে পারেন। তারপরও আমার বিশ্বাস মোটরসে আসবেন, অবশ্যই আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে আপনার কাছে বেচা কিনা করবো। যাই হোক, এই গাড়িটা ভিডিও দেখালাম। তারপরে আবার আর একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম, 2020 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 বিট সিরিয়ালের 4962। কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন। গাড়িটার ক্যান্টার বডি নিজে নতুন করে বডি বানিয়েছি, একদম নতুন বডি। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা 20 সালের 10 মাসের গাড়ি কিনতে চান তারা অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। একটু গাড়িটা দেখান, বাম সাইডটা দেখান, একটু মুড অফ করবেন, একটু মুড অফ করেন। আপনারা বাম সাইডটা দেখতেছেন, একদম ক্যান্টার বডি, নতুন বডি বানিয়েছি। যারা 20 সালের 10 মাসের গাড়ি কিনতে চান, একদম বডিটা নতুন। যদি নতুন বডি কিনতে চান, ক্যান্টার বডি যাদের কারো দরকার হয় তাহলে অবশ্যই বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। একদম নতুন বডি, আপনি বডিটা দেখেন। আর গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই 20 সালের গাড়ি কিনলে আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও। আপনার বাম সাইডে দেখতেছেন কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। একটু চাক্কাটা একটু হালকা দুর্বল আছে, তারপর 7-8 মাস আপনি গাড়িটা চালাতে পারবেন। আপনি দেখেন, এই আপনার পিঠে বডিটা দেখতেছেন, ক্যান্টার বডি, এই ভিতর সাইডটা দেখতেছেন, লেবার খুঁটি সহ স্পার চাকা আছে, সবকিছু 100 100। যদি আপনারা X2 20 সালের খোলা গাড়ি কিনতে চান, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই, একদম পাওদানি থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন, যারা 20 সালের গাড়িটা যারা দেখছেন, যারা 20 সালের 10 মাসের গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, যাদের বাজেট অনুযায়ী গাড়ি কিনতে চান, অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আমি এই গাড়িটার মূল্য দেবো মাত্র 5,20,000 টাকা, 5,20,000 টাকা। যদি আপনি কিনতে চান অবশ্যই আসবেন, আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনার সাথে বেচা কিনা হবে ইনশাল্লাহ। আর মালিকানা সরাসরি পরিবর্তন। যারা বিশ্বাস মোটরে আসতে চান তাদেরকে আবারও বলছি, আর আমার ঠিকানা হয়েছে শনি আখড়া, পলাশপুর, 6 নম্বর গল্লি ভিতর আসলে আমার ঠিকানা পেয়ে যাবেন। এর পরবর্তী যে গাড়িটা দেখো, অনেকেই কাভার গাড়ি চাচ্ছেন, অনেকেই বলছেন যে কাভার, বৃষ্টির সিজন অনেকেই কাভার চাচ্ছেন। যারা 22 সালের, একদম 22 সালের লাস্টের কাভার কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার কিনতে চান, cover registration number Dhaka metro ন 21 সিরিয়ালের 5497, একদম ফ্রেশ কন্ডিশনের কাভার। কাভারটা একটু দেখান, এই সেটা দেখান। কাভারের আমি চারটে চাক্কাই নতুন দিয়েছি, আর বর্তমানে চাক্কার জোড়া হয়েছে যে আপনার 13,000 টাকা জোড়া। আমি চারটে চাক্কা নতুন দিয়েছি, বডিটা একদম নতুন, বডি একদম নতুন। গাড়িটা যদি কিনতে চান আপনার বাম সাইডটা, ডান সাইডে, ভিতর সাইডটা দেখাই দেন, সেটা ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডটা দেখতেছেন কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, ইঞ্জিনটা 100 100। বাম সাইডটা দেখেন, যারা কাভার কিনতে চান বাম সাইডে দেখতেছেন কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই, বডিটা 100 100, বডিটা নতুন করছি, চাক্কা চারটা নতুন দিয়েছি, ব্যাটারিটা নতুন দিয়েছি। আর যেদিনকার থেকে আপনি গাড়িটা নেবেন সেদিন থেকে আপনি কাগজটা আপলোড পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন, গেট পাশে মালিকানা, যে কোনো সময় মালিকানা আপনি নিতে পারবেন। আর আপনার এটার যেদিনকার আপনার সাথে যার কারোর সাথে যে বিক্রি হয়, আমি ওই দিনকার থেকে কাগজটা এখন আপডেট করি না, ওই দিন থেকে আপডেট করে দেবো ইনশাল্লাহ। যদি আপনারা কাভার গাড়ি কিনতে চান, বৃষ্টির সিজনে যাদের কাভার দরকার, যারা কাভার কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি এই কাভারটার মূল্য দেবো মাত্র 6,70,000 টাকা। 6,70,000 টাকা হলে আপনি এই কাভারটা নিতে পারবেন। তারপরও যদি আপনি কাভার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন, অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে আপনার কাছে গাড়িটা বিক্রি করা হবে। যাই হোক, তারপর আমি আরেকটা গাড়ি দেখাচ্ছি। এটা একটু নাম্বার কত এটা করতেন? নাম্বারটা। আরেকটা গাড়ি দেখাচ্ছি, 2023 সালের না, 23 সালের গাড়ি, 23 সালের গাড়ি, 2023 সালের গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে একটা খোলা গাড়ি আছে, মাত্র দাম দেবো মাত্র 6,20,000 টাকা। 6,20,000 টাকা হলে আপনি 23 সালের গাড়িটা কিনতে পারবেন। গাড়িটা একটু দেখান, একদম fresh condition, lever খুঁড়ি সবকিছু ওকে, চাকা মোটামুটি ফ্রেশ, কাগজটা আপলোডেড পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। যদি আপনি 2023 সালের গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে দিয়ে আসবেন। এই গাড়িটার মূল্য দিয়েছি মাত্র 6,20,000 টাকা। 6,20,000 টাকা হলে আপনি 2023 সালের লাস্টের গাড়িটা আপনি কিনতে পারবেন। যাই হোক, এরপর আপনি যে ভিডিওটা দেখা, অনেকেই বরিশালের নাম্বার কিনতে চান, যারা বরিশালের নাম্বার কিনতে চান, যারা বরিশালের নাম্বার কিনতে চান, বরিশাল মেট্রো 9 11 সিরিয়ালের 0713। এই গাড়িটা আমি অনেকদিন যাবত বেচার জন্য করতেছি। এখন যদি কেউ কিনতে চান আমি একদম একদম কম টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা দিয়েছিলাম 4.5 লাখ টাকা দাম, এখন আর 4.5 লাখ দিতে হবে না। এখন যদি কেউ নিতে চান অফার আছে, মাত্র 4,20,000 টাকা হলে আমি গাড়িটা আপনাকে দিয়ে দেবো। সরাসরি যদি কেউ আসেন অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটা একটু দেখান ভিডিওটা।
আর যারা অনেকেই কিস্তিতে গাড়ি খুঁজেন যাবে এই কিস্তিতে গাড়ি আছে কিনা, কিস্তিতে গাড়ি কিনতে চান, বিশ্বাস মোটরসে কিস্তিতেও গাড়ি দেওয়ার অফার আছে। যারা বিটেন গাড়ি কিনতে চান কিস্তিতে, অবশ্যই আমার কাছে কিস্তিতে গাড়ি আছে, মাত্র 54 মাসের কিস্তি, 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দেবেন, আপনি একটা বিটেন গাড়ি আমার কাছ থেকে নিয়ে যাবেন। মাত্র 54 মাসের কিস্তি, 11,60,000, 11,63,000 টাকা দাম ধরবে আপনার, আর বাকিটা আপনি দিবেন 54 মাসে। যদি নিতে চান তাহলে বিটেন গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন, মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি আমার কিস্তিতে বিটেন গাড়ি নিতে পারবেন। তারপর আপনাকে দেখা অরিজিনাল টাইগার রিবিল ছাড়া, যারা অরিজিনাল কালার, অরিজিনাল যারা টাইগার রিবিল ছাড়া অরিজিনাল কালার গাড়ি কিনতে চান, একদম অরিজিনাল, কোনো রিবিল না, এটা সরাসরি আমি নিয়ে আসছি, কোনো রিবিল ছাড়াই নিয়ে আসছি অরিজিনাল টাইগার। যারা কিস্তিতে কিনতে চান, মাত্র এই গাড়িটার দাম ধরবো 24 সালের লাস্টের গাড়ি, একদম 24 সালের লাস্টের গাড়ি, গাড়িটা বেশি একটা চলে নাই। গাড়িটা যদি কেউ কিনতে চান কিস্তিতে 12,23,000 টাকা দাম ধরবো, মাত্র 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা আপনি 54 মাস কিস্তিতে দেবেন, বাকিটা মাত্র 54 মাস কিস্তিতে দেবেন, একদম অরিজিনাল রিবিল ছাড়া অরিজিনাল কালার। আমি ডাইরেক্ট ডিপো থেকে চয়েস করে নিয়ে আসছি, কোনো রিবিল হয় না। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। মাত্র 12,23,000 টাকার দাম ধরবে, আর আপনার 1,80,000 টাকা ডাউন পেমেন্ট দেন, 5,000 টাকা ফাইল খরচ দেবেন, টোটাল আপনার 1,85,000 টাকা দেবে যাবে, আর আপনার বাকিটা 54 মাসে কিস্তি দেবেন। সাথে দুইটা ফ্রি সার্ভিসিং পাবেন, 3 মাসের ওয়ারেন্টি পাবেন। দেখেন আপনার গাড়িটা একটু দেখেন। যাই হোক, আপনারা যদি কিস্তিতে কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন, সরাসরি বিশ্বাস মোটর চলে আসবেন কিস্তিতে কিনতে চাইলে। কারণ সব গাড়ি কোনো ভিডিও হয় অনেক দূর দিয়ে করবেন। যাই হোক, আজকে আপনাদের অনেক গাড়ি ভিডিও দেখাইলাম, কিস্তিতে দেখাইলাম, ক্যাশে দেখাইলাম, 2022 সালের দেখাইলাম, 2024 সালের লাস্টের গাড়ি পর্যন্ত দেখাইলাম, 2023 সালের গাড়ি দেখাইলাম, কাভার গাড়ি দেখাইলাম। যদি কেউ কাভার এবং ক্যাশ টাকায় কিস্তিতে গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন। বিশ্বাস মোটরস একটা, এখানে আসলে আপনি প্রতারিত হবেন না, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিশ্বাস মোটরসে পেয়ে যাবেন। বিশ্বাস মোটরসে প্রত্যেকটা গাড়ি কন্ডিশন ভালো, আমি ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনি। যারা ভালো গাড়ি কিনতে চান, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, তারা অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আবারও বলছি, যারা বিশ্বাস মোটরসে আসতে চান তাদের ঠিকানা বলে দিচ্ছি। যারা ঢাকা থেকে আসবেন তারা যাত্রাবাড়ি হয়ে শনিয়াকড়া রানা পাম্পের সামনে নেমে রোডের এই পারে আইসা পলাশপুর 6 নম্বর রোড বললেই মেইন রোড থেকে 100 গজ ভিতরে। আর যারা চিটাগং রোড থেকে যারা, ওদিক থেকে যারা আসবেন, তারা শনির আখড়া ঢালে ওঠার আগেই নাইমে যাইবেন, নাইমে হাতের বাম সাইডে জিজ্ঞেস করবেন যে পলাশপুর 6 নম্বর গলিটা কই। যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলে অবশ্যই দেখে দেবে, 100 গজ ভিতরে বিশ্বাস মোটরস শোরুমটা পেয়ে যাবেন। আর যারা আমার কাছে গাড়ি কিনতে চাবেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা আমাকে অবশ্যই ফোন দিলে অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, আজকে অনেক গাড়ি দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বিশ্বাস মোটরসে আসবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।